দেশের তথা সারা বিশ্বের অন্যতম বৃহৎ বিদ্যুৎ সংস্থা এনটিপিসির 50 বছর উদযাপন করতে এবং এই সময় ঠিকা শ্রমিকদের কিছু জ্বলন্ত সমস্যা নিয়ে 2 নম্বর গেটে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হল বৃহস্পতিবার সকালে। দাবিগুলির মধ্যে ছিল গত 2024-এর জানুয়ারি মাসে স্বাক্ষরিত বেতন চুক্তি সম্পূর্ণভাবে কার্যকর করতে হবে, শ্রমিকদের বেতন প্রতি মাসের 7 তারিখের মধ্যে দিতে হবে, শ্রমিকদের অবসরের পরিবর্তে তাদের মনোনীত ব্যক্তিকে কাজ দেওয়ার ক্ষেত্রে টালবাহানা চলবে না, 1 এপ্রিল কয়লা রেকে দুর্ঘটনা সহ অন্যান্য দুর্ঘটনার তদন্ত রিপোর্ট প্রকাশ করতে হবে, আহতদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, বিভিন্ন বিভাগে শ্রমিকদের বিভিন্ন অজুহাতে হয়রানি বন্ধ করতে হবে, টাউনশিপের শ্রমিকদের প্রতিশ্রুতি মতো গুড় ও সাবান দিতে হবে। এই 6 দফা দাবি নিয়ে আজ সিটু এসএফটিপিপি ঠিকা শ্রমিক ইউনিয়ন।
বিদ্যুৎ উৎপাদনের চাহিদা পূরণের জন্য যে জন্মদিন, আমরা গর্বের সাথে এই দিনটি উদযাপন করছি। এনটিপিসি তৈরি করতে যারা সাহায্য সহযোগিতা করেছেন আধিকারিকদের আমরা আজকে স্মরণ করছি। অনেকে আজ বেঁচে নেই। আমি যেমন বললাম, গতকালই আমাদের এই এনটিপিসি প্ল্যান্টের এক প্রাক্তন শ্রমিক আজিজুর।